Good morning. কাজের দিদি আসেনি।
ঘর দরটা মুছে নিই। Good morning, welcome my back to channel Purabi Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমি ভালো নেই। ঘুম থেকে আজকে ছোটো ছেলের পড়ার ডেট, ও 5:30টার সময় উঠেছি। উঠে ওকে একটু ছাতু করে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছে, ব্রাশ করেছে, বই গুছিয়েছে, জামা প্যান্ট পরিয়েছি, এ পরিয়ে বেরোলো 5:45টার সময়। তো 5:45টার সময় বেরিয়েছে। তো তখন আমি জানতাম না যে এই ঘটনাটা ঘটতে চলেছে আমার সাথে। তো খেয়ে নিয়ে বাইরে গেছে, তো বাইরে পড়তে গেল, পড়তে টড়তে নিয়ে আমি তাহলে ঠিক আছে, এই তো এখন 6টা বাজে, আমাদের দিদি আসতে দেরি হবে, তাহলে একটু শুয়ে পড়ি। তো আমি শুয়ে পড়েছি। তো 7টা বাজতে 10-এ আমাকে এসে ওনার যে বর, তিনি আমাকে বলতে এলেন যে আজকে কাজে আসবে না, তোমাকে কাজ করতে হবে। আমার তো মাথায় হাত, কখন কি করব, বাসি কাজ করব না কালীঘর ধোবো, না ওদের পড়াবো, নাকি সকালে বরের টিফিন জলখাবার করব। যা হোক করে উঠোন ঝাড়টা দিলাম, দুটো নাচ ধুলাম, বাসনগুলো কলতলা বার করে দিয়ে এলাম, চা করলাম, চা খেলাম, রান্নাঘর মুছলাম, বাইরে বারান্দাটা মুছলাম, বাসন এখনও কলতলাতে আছে, মাজবো, জল এখনও আসেনি, জল আসবে, তারপর জল তুলে নিয়ে আসবো, আলু কুটবো, তরকারি চাপাবো, বরের দোকান আছে। আর আমার শাশুড়ি গিন্নি সব কিছু শুয়ে শুয়ে দেখছে। এখন 8টা বাজে, উনি শুয়ে আছে। যে উনি উঠে যে ঠিক আছে বউ বাসি কাজ করতে যাচ্ছে, পড়ানো আছে, আমি চাটা যে করি সেই বিবেকটুকু নেই। উনি শুয়ে আছেন। উনি ঠিক 8:30 বাজবে, টুকটুক করে উঠবেন, কড়া চা থাকবে, চাটিকে নিয়ে সিঁড়িতে বসে খাবেন। এই আমার শাশুড়ির বিবেক কর্তব্য। কিন্তু কিছু করার নেই, বললে পরেই অশান্তি, তো যত না বলবো তত ভালো। তো চলো যাই হোক, উনি শুয়ে থাকুক, আমার ঘর দোর পোঁছা হয়ে গেছে, ম্যাক্স এখন ঘরে আছে, থাক, আমি আগে বাসনগুলো মেজে আসি। ওরা পড়তে এসে গেছে, তরকারি চাপিয়ে দিয়ে পড়তে বসে। আর বাসি কাপড় তো আবার তো হেসেল ছুতে পারবো না, তো সেই জন্য আমাকে কাপড় কেচে চান টান করে যেত। আর কপাল ফপাল সিঁদুরে ভর্তি হয়ে গেছে। ঘুমতে করে কালকে ছোটো ছেলে বললো, মা তুমি একটা সিঁদুরের টিপ পরো তো, কেমন লাগে দেখবো। তো সিঁদুরের টিপ পরেছি, ওই পরিয়ে দিয়েছে ছোটোটা আমাকে টিপটা, স্মৃতিটা আমি পরেছি, ওইটা পরিয়ে দিয়েছে। তো ঘুম থেকে উঠে দেখছি কপাল মা সিঁদুরে ভর্তি, কালকে ছোটোই পরিয়ে দিয়েছে। বলে মা এ নাও, এটা সেই আমাদের কেশবপুরে মায়ের ওখানে গেছিলাম, তা তার সিঁদুর ছিল। বললো মা এটা পরো, তো পরেছি।
পড়ার পর কপাল মা ভর্তি হয়ে গেছে। তো চলো, মাথায় বাজ ভেঙে পড়েছে, আমি কাজ করি। দাঁড়াও, রান্নাঘর পোছা হয়ে গেছে। এই যে লাঠি দিয়ে পুছে নি, কেন আমি কোমর হেড করে পুছতে পারি না। এটা হয়ে গেল পোছা, ভাত বসিয়ে দিয়েছি, এ চানটা করতে যাব। ওর কাছে যেটা যাবো সেটাই আগে ছিঁড়বে। পোছা হয়ে যাবো। ভগবান, এই পটি করার করে নে, আমি এইখানটা মুছে নিয়ে চান করতে যাব। খাটের তলাটা তো সাত জন্ম পুছবে না, ভালো হয়েছে, একটু পুছে নি। অনেকক্ষণ আগে চান হয়ে গেছে, চান টান হয়ে গিয়ে ছোটোকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ঘর পোঁছা হয়ে গেছে, ওগুলো তো তোমরা সবই দেখেছো। বড় ছেলে এই জাস্ট বেরোলো ওষুধ ফষুধ খেয়ে, আর ও আমাকে আবদার করেছে, মা আমাকে তো অনেকদিন প্লাস্টিকে মানে প্লাস্টিক চাটনি মানে হচ্ছে ইয়ে চাটনি, পেঁপের চাটনি। বলো মা তুমি তো অনেকদিন পেঁপের চাটনি করো না, আজকে মুখটা ভালো লাগছে না, একটু করো না। আচ্ছা ঠিক আছে করবো। খোপা পোস্ত করছি, মাছ আছে, মুগের ডাল চাপিয়ে দিয়েছি, মুগের ডাল হচ্ছে। বিছানাটা তোলা হয়নি বলে বিছানাটাকে তুলতে এলাম। মাছ করব, ম্যাক্সের খাওয়া হয়ে গেছে। এইভাবে কত ওষুধ দিয়েছে একটা, ডোলো 650, এটা অ্যান্টিবায়োটিক, এটা মন্টেকেল, গ্যাসের বড়ি সব দিয়েছে, ওষুধ খাচ্ছে, তার সাথে শুধু কিছু খেতে পাচ্ছে না ও। কাপড়টা ভাঁজ করা হয়নি, খালি শুধু কিছু খেতে পাচ্ছে না ও। এবার যে উল্টো পাল্টা মুখরোচক করে দেবো, সেও তো অ্যান্টিবায়োটিক আছে, পায়খানা হবার ভয়। বড় ছেলে ছোটো ছেলে স্কুল চলে গেছে, আর বড় করে বন্ধুরা নিতে এলো, বললো আমি যেতে পারছি না, উঠতে পারছি না, বলো তাহলে ঠিক আছে আমি যাচ্ছি, বলো ওদেরকে, ওকে নিতে এলো, ওরা আবার ও গেল। ওরা 11টা বেজে গেল, জানো কোন দিকটা সামলাবো। এবার ডালটা যে সাঁতলাবো, এবার যে ডালটা সাঁতলে দেবো, মাছ পোস্তটা করব আর পেঁপে চাটনি করব। চুলটাই তো আজকে হয়। চান করে একটু ক্রিম মাখানোর টাইম পাইনি।
জল এসে গেছে, জল ভরানি, পোস্তটা চাপিয়ে দিই, আলু। চলো বাটনাটা বেটে আগে জলটা তুলে এই যে এগুলো ঝিরঝিরি করে নিতে হবে। জল কোথায়? এই জল ওইখানে বোতল ইয়েতে জল আছে, খেয়ে নিবি। আর ইয়ে করবি বাথরুম থেকে, এই বাথরুম থেকে বলছি, তোর ওই যে বোতলে জল, হ্যাঁ এই যে চিনি দিতে হবে। ব্যাস, রান্না কমপ্লিট।